যেখানে সেখানে ফেলবেন না, ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলুন।
আর যেখানে সেখানে ব্যবহার করা জিনিস ফেলবেন না, কারণ পৃথিবীর দূষণের মাত্রা এমন বেড়ে গেছে যেখানে মানুষের টিকে থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে। এই কথা মাথায় রেখেই উনিশশো সত্তর সালে ঠিক আজকের দিনেই একশো তিরানব্বইটি দেশ একসঙ্গে মিলে একটি সভা করেছিল। সেই সভার উদ্দেশ্য ছিল পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করা। সেই জন্যেই আজকের দিনটাকে আর্থ ডে হিসাবে বলা হয়। এর উদ্দেশ্য হলো পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করা। যেমন যেভাবে আমরা জল দূষণ হচ্ছে, যেভাবে বায়ু দূষণ হচ্ছে, যেভাবে আমাদের মাটি দূষণ হচ্ছে, সেইতে সতর্ক করার জন্যেই আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। তাই আপনারা সবাই সতর্ক হন, নিজে যেমন হবেন এবং পাশে সবাইকে সতর্ক করে দেবেন, যাতে আমরা সুষ্ঠুভাবে আগামী দিনে জীবনযাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।